এখানে তিনজন লোক আছে, তিনজন লোকের কাছে আমি কিছু টাকা রাখবো।
জি জি হ্যাঁ,
যার কাছে আমি রাখবো, আপনি যদি বলতে পারেন ওই টাকাগুলা আপনার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার রাজি আছেন? হ্যাঁ, তাহলে আমরা শুরু করি।
জি।
প্রিয় দেশবাসী, রাস্তা যায় আমরা যাওয়ার পথে একজন অন্ধ হুজুরে দেখা পেলাম। উনি এই দেখেন কিভাবে আসতেছে। আজকে ওনাকে নিয়ে গেম খেলবো আমরা, সাথে থাকবেন। হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? এদিকে আসেন, এদিকে আসেন। আপনি নামাজ পড়ে এমন বের হয়েছেন?
হ্যাঁ, আসরে নামাজ পড়াইতে বাইর হয়েছি।
হ্যাঁ, আপনি অনেক দূর থেকে আইছেন আমাদের জেলায়, ময়মনসিংহ জেলায়।
জি হ্যাঁ হ্যাঁ, আমি আর কি মাইমাসিং মাইমাসিং জেলায় আসছি।
মসজিদে কত টাকা পান?
মসজিদ থেকে হাদিয়া দেয় আমাকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
গরিব মানুষ তো, আল্লাহ পাক চালা।
হ্যাঁ, ঈদের আগে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
আপনি আমাকে চিনছেন?
জি হানিফ ভাই।
হানিফ ভাই, আচ্ছা ঠিক আছে, যেহেতু চিনছে আমাকে, বুঝতে পারছি আমার কথাগুলো। আচ্ছা, আজকে আপনাকে নিয়ে একটা গেম খেলবো, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনি কি রাজি আছেন? আচ্ছা, তাহলে লোক লাগবো। এ ভাই এদিকে আয়ো, এদিকে আসো। এখানে তিনজন লোক আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
জি
আপনার দাঁড়ান, আপনার দাঁড়ান। এইখানে তিনজন লোক আছে, আপনি তো মোটামুটি দেখতে পান,
মানে অত ক্লিয়ার দেখা যায় না।
হালকা দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, এখানে তিনজন লোক আছে, তিনজন লোকের কাছে আমি কিছু টাকা রাখবো।
জি জি হ্যাঁ,
যার কাছে আমি রাখবো, আপনি যদি বলতে পারেন ওই টাকাগুলা আপনার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার রাজি আছেন? হ্যাঁ, তাহলে আমরা শুরু করি।
জি
আপনি এখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এটা সোজাও, সোজাও। হ্যাঁ হ্যাঁ, এই এদিকে, এদিকে, এদিকে দাও। তে হুজুরের চোখটুকু আমরা বাঁধি, বাঁধি হুজুর, এই যে বাঁধতেছি আমরা তো হালকা দেখুন। আপনি বলছেন আপনি একজন হাফেজ সাহেব মানুষ, হুজুর বেয়াদব হইলে মাফ করবেন। আচ্ছা ঠিক আছে। এখন কিছু টাকা আমি তিনজনের কাছে একজনের কাছে রাখবাম, যদি আপনি বলতে পারেন, হ্যাঁ, তাহলে টাকাগুলো আপনার, ঠিক আছে?
জি জি জি
আচ্ছা, টাকাগুলো আমি দেই।
দেন।
আচ্ছা ঠিক আছে, টাকা যদি দেওয়া হলো, এখন আপনি যদি ধরতে পারেন, হ্যাঁ, যার কাছে টাকাটা, ওই টাকাগুলো আপনার।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা যান।
হুজুর ধরতে পারে নাই, হুজুরের মিস্টেক হয়েছে।
না। জি হ্যাঁ
হুজুর চোখটুকু খুলি, বানটুকু খুলি, হুজুরের মিস্টেক হয়েছে। হুজুর টাকা হয়েছে এই যে এই বায়ের হাতে, এই যে দেখেন টাকা হয়েছে এই বায়ের হাতে, আপনি মিস্টেক করছেন।
জি হ্যাঁ
এখন আপনার মনটা খারাপ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ হুজুর, হ্যাঁ আপনি মিস্টেক করছেন।
হ্যাঁ।
হ্যাঁ টাকাগুলো আমি পকেটে তুলে দিলাম।
আমরা একটা হুজুরের মদিনার আজান শুনতে চাই, শুনতে চাই
আজান, যদি আজানটা ভালো হয় তাহলে ওনার জন্য একটা ব্যবস্থা আমরা করবো। হ্যাঁ আচ্ছা হুজুর আজানটা শোনান।
ইনশাল্লাহ করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর এখানে কয়টি আছে আপনার বলতে হবে, যদি বলতে পারেন হ্যাঁ টাকাগুলা আপনাকে আমি দিয়ে দিব, যদি না বলতে পারেন টাকাগুলো আপনাকে দিব না।
হুম জি আচ্ছা।
এই যে আপনার হাতে টাকাগুলো দিলাম, বলেন টাকাগুলো গনেন।
চার পাঁচ চোদ্দ পনেরো ষোলো সতেরো
হুজুরে গনতেছে টাকা।
আঠারো বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
আপনি ভালো করে বলেন, এখানে কয়টি আছে?
তিন হাজার, তিন হাজার
হ্যাঁ, এখানে তিন হাজার টাকা আছে।
আছে। জি
রহিম ভাই, টাকাগুলো আপনি গোনেন, ঠিক আছে কিনা?
তিন হাজার টাকায় আছে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আছে, তাহলে উনার টার্গেট ঠিক আছে।
ঠিক আছে।
জি
হুজুর ধরেন তিন হাজার টাকা, এগুলা টাকা আপনার।
আছে। জি
আপনার একটু হাসিটা দিয়েছে।
জি
যাই হোক, উনি খুশি, আল্লাহ খুশি। একজন গরিব মানুষ, ওনার বাড়ি জামালপুর, উনি আইসে আমাদের ময়মনসিংহ সদরে মসজিদে নামাজ পড়া এবং আজান দেয়। ওনার বেতন পনেরোশো টাকা। আজকে ওনাকে নিয়ে একটা গেম খেলা হলো। যাই হোক, ওনাকে আজকে খুশি করলাম। হ্যাঁ হ্যাঁ, উনি খুশি, দুনিয়াবাসী সবাই খুশি।
জি।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। মানুষ তো গানের ভিডিও, নাচানাচির ভিডিও শেয়ার দেয়। হ্যাঁ, আজানের ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাকে উৎসাহ দিবেন।
জি জি।
আমার জেলা ময়মনসিংহ, আমি যেন ভালো কাজ করতে পারি। আমার পেজের নাম হানিফ ডাবল ওয়ান, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জান গা বুঝলেন, হ্যাঁ যাইতে পারবেন? জান গা।
ভাবছো যাদের আপন আপন, তারা কেহ নয়, যে তোমারে আপন ভাবে তার কি জানো পরিচয় মন, তার কি জানো পরিচয়।